Welcome everyone. একটা গিভওয়ে দেওয়ার কথা ছিল, একটা নয়, সম্ভবত দুইটা গিভওয়ে দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলকে। তো তোমরা অনেকেই এখনও কমেন্ট করতেছো যে ভাই গিভওয়ে দেওয়ার কথা তো ছিল কিন্তু দিছেন কিনা, এটা জানতে চেয়েছো অনেকেই। কমেন্টে বারবার একই প্রশ্ন করতেছো তোমরা যে গিভওয়েটা ভাই দেওয়া তো হচ্ছে না। তো গিভওয়েটা এখনও কিন্তু দেওয়া সম্ভব না, কারণ দেখা যাচ্ছে যে তোমরা অনেক অনেক প্লেয়ার রয়েছে, অনেক অনেক খেলোয়াড় রয়েছে, সবাইকে তো আর দেওয়া সম্ভব না। সো তোমরা কিন্তু নিজেই জানো যে এটা আর কি ইম্পসিবল ব্যাপার। সো এর জন্যই আমি তোমাদেরকে একটি টুর্নামেন্টে নিয়ে এসেছিলাম যেখানে 64টা দল অংশগ্রহণ করেছে। তো 64টা দলের মধ্য থেকে দুইটা দলকে দেওয়া হয়েছে গিভওয়ে, চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলকে দেওয়া হয়েছে গিভওয়ে। তো চ্যাম্পিয়নকে দেওয়া হয়েছে এই আইডিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার ফুল ম্যাক্স আইডি, অর্থাৎ আর্জেন্টিনা আইডি। এটা হচ্ছে চ্যাম্পিয়ন দলকে দেওয়া হয়েছে গিভওয়েটা। আর রানার্স আপ দলকে দেওয়া হয়েছে এই গিভওয়েটা, এটা হচ্ছে তোমার আনম্যাক্স আইডি, 24 সালের আইডিটা। তো এবারের আর কি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে আব্দুল করিম তানিম ভাই এবং তিনি গিভওয়েটা জিতে নিয়েছে ম্যাক্স আইডিটা, এবং রানার্স আপ হয়েছে আশরাফুল ইসলাম মিয়াদ ভাই, তো তিনি নিয়েছেন আনম্যাক্স আইডিটা রানার্স আপ হয়ে। তো এই দুইজনকে দেওয়া হয়েছে গিভওয়ে, কেননা তারা যোগ্য গিভওয়ে পাওয়ার, because তারা আর কি টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে এবং রানার্স আপ এবং চ্যাম্পিয়ন হয়েছে। তো যোগ্য দল হিসেবে এবং যোগ্য প্লেয়ার হিসেবে কিন্তু তারাই গিভওয়েটা পেয়েছে। তো এভাবে দেওয়ার কারণটা হচ্ছে আর কি অনেক প্লেয়ার যেহেতু তোমরা রয়েছো এর জন্য দেওয়া পসিবল না, এর জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করেছি এবং এর মাধ্যমে কিন্তু তোমাদেরকে এই গিভওয়েটা দেওয়া হয়েছে। তো যারা গিভওয়ে পান নাই তাদেরকে কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, কেননা এরপরে কিন্তু আমরা আরও গিভওয়ে নিয়ে আসবো। যেহেতু সামনে আমরা 25K subscriber দিকে অগ্রসর হচ্ছি, তো অবশ্যই তোমরা আমাদেরকে সাপোর্ট করবে এবং আশা করি খুব সীমিত সময়ের মধ্যে আমরা 25K subscriber হয়ে যাব এবং 25K পরিবার হয়ে যাব। তো 25K subscriber হওয়ার পর আমরা আরও একটি টুর্নামেন্ট আয়োজন করব, এভাবে গিভওয়ে দেওয়া হবে। সো ভিউয়ার্স, আশা করি আমাদের সাথেই থাকবে এবং আমাদের পাশে থাকবে, এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের পাশে থাকো এবং সবসময় আমাদের ভিডিওগুলো দেখো, সাপোর্ট করে যাও। সো আজকের ভিডিও লং করতেছি না, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবে সবাই, take care and bye bye.